এই কেকটা ছিল বিশাল বড় মাপের একজন কাস্টমারের অর্ডার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Wonder Food. চলেন আজকে ডল কেকটা ডেকোরেশন করি আর এটার হিস্ট্রিটা বলি। তো এখানে ডল কেকটা হচ্ছে আমি 1 পাউন্ডের করেছিলাম। আপনারা চাইলে হচ্ছে ডল কেকের যে মোল্ড পাওয়া যায় 6 ইঞ্চি 7 ইঞ্চি, ওইটা বললে দোকানে, তারপরে ওখান থেকে নেওয়া যায়, সেগুলোতেও বেক করতে পারেন। আর না চাইলে সেরকমের যে আমি ডল কেকের মোল্ড নিব না, তাহলে রাউন্ড কেক কেটে মানে কার্ভ করে এভাবে হচ্ছে ডলের ড্রেসের শেপ এনে তারপরে করা যায়। সেটা আমার কাছে কার্ভ করাটা একটু ঝামেলা মনে হয়, আবার মনে হয় যেন কেকগুলো বেশি এক্সট্রা নষ্ট হয়, তাই ডল কেকের মোল্ড ইউজ করাই ভালো। তো অনেকের কাছে থাকে না, তারা ফ্রি হ্যান্ডে কার্ভ করে নেয়, পরে বাকিগুলো হচ্ছে টাপ কেক বা জার কেক বানিয়ে খেয়ে ফেলে। তো যাই হোক, এখানে আমি করেছিলাম যে আমার হচ্ছে 5 ইঞ্চির একটা মোল্ডে দিয়ে একটা হাফ পাউন্ডের একটা কেক বেক করা ছিল। সেটা আমি পরে এটা যখন দেখলাম যে ছোট হয়ে যায় বেশি, তাই সেটা আমি নিচে অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু আমার ডল কেকের মোল্ডটাও ছিল হচ্ছে 5 ইঞ্চি না 5.5 ইঞ্চি সম্ভবত, তো এখানে দেখলাম যে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, আর বড় হলেও সমস্যা হতো না, তাহলে আবার বারবি গাউনের মতো হইতো, মানে ব্রাইডাল বারবি গাউন এরকম হইতো। এটাও বারবি, কিন্তু ওইটা ব্রাইডাল বারবি গাউনগুলো আরেকটু ছড়ানো থাকে সেরকম হইতো। তো এখানে আমি প্রথমে হচ্ছে আমি ক্রাম কোট করে ওই দুইটা সেট করে নিলাম, ওটা তো দেখলেনই। তারপর হচ্ছে এখানে আমি ছোটো যে স্টার নজেল আছে, এখানে কোনো নাম্বার নাই স্টার নজেলটার, সেটা দিয়ে আমি এই রোজেট করে নিচ্ছি। আর এই রোজেটের ডিজাইনটা সহজ, আর এটা বারবি গাউনে খুব সুন্দর লাগে দেখতে, তাই আমি এটা করেছিলাম। এর আগে আমি অন্যভাবে আরেকটা ডেকোরেশন করেছিলাম ডল কেকে, সেটা ভিডিওটা এখনও দেই নাই, দিব ইনশাল্লাহ সামনে। তো সেটা আবার একটু অন্যরকম ডিজাইন করেছিলাম, ওটাতে একটু ঝামেলা বেশি, বিভিন্ন কালার মানে দুইটা তিনটা ছিল। আর এটাতে আমি চেয়েছিলাম যে একটু ইজিভাবে করি, সেজন্য আমি এখানে রোজেট দিয়ে করেছিলাম আর স্টার নজেল দিয়ে। তো এখানে আমি যে কালারটা যে করেছি এটা হচ্ছে স্ট্রবেরি রেড কালার, আর এটা রেডম্যান ব্র্যান্ডের। আমি সবসময় রেডম্যান ব্র্যান্ডের কালারই ইউজ করি, আর আরও জেল কালারও ইউজ করি, সেগুলো হচ্ছে আমেরি ব্র্যান্ডের। আর রেডম্যানটাই সবসময় ইউজ করি। রেডম্যানের এটা স্ট্রবেরি কালার। অনেকেই বলে যে হচ্ছে রেড কালার আসতে চায় না, রেড কালার আসলে সহজে আসতে চায় না, এটা ঠিক, কিন্তু আপনি অল্প করে যদি ক্রিম নিয়ে তার মধ্যে কালার মিক্সড করেন তাহলে হচ্ছে রেড কালারটা আসবে। আর আরেকটা মানে টিপস হচ্ছে, সেটা হচ্ছে আপনি রেড কালার যদি করতে চান তাহলে মানে কালার আগামীকালকে আপনি হচ্ছে কাজটা করবেন, আজকে রাতে আপনি কালারটা করে রাখবেন, মানে ক্রিমের মধ্যে কালারটা মিক্স করে ফ্রিজে রাখবেন। তাহলে দেখবেন যে আপনি যখন কালারটা মিক্স করছেন তার থেকে পরের দিন যখন কাজ করতে যাবেন তখন হচ্ছে আরও কালারটা গাঢ় হয়ে যাবে। অনেকের কোয়ারি থাকে হচ্ছে কালার হাতে লাগা যাবে না, মুখে লাগা যাবে না, কিন্তু কালারফুল হতে হবে, তারপরে কালার গাঢ় হতে হবে। তো এগুলো তো সম্ভব না, কারণ আপনি দেখেন, সাধারণ একটা উদাহরণ দিই আপনাকে, আপনি যদি মানে তরকারি রান্না করেন সেখানে যদি হলুদ বেশি হয়ে যায় তখন কিন্তু হলুদের কালারটা আপনার হাতে লাগে, আবার মুখে লাগে, জিহ্বায়ও কিন্তু হলুদ হয়ে যায়। তো সেখানে হলুদটা কিন্তু এটা অর্গানিকই, এটা তো হলুদ, তাই না? এটা তো আর এর মধ্যে কোনো অন্য কোনো জিনিসপত্র থাকে না।
এটা তো হলুদই থাকে, কিন্তু আমাদের যেই কেমিক্যালগুলো এগুলো তো আর আমরা বাসায় বানাই না, এগুলো ফুড গ্রেডের, আমরা ভালো কোয়ালিটির যেগুলো ওগুলোই বেশি দাম দিয়ে কিনে নিয়ে এসে তারপর আপনাদের জন্য ইউজ করি। আর আপনাদের জন্য যেটা ইউজ করি এটা আমরা বাসায় ইউজ করি, এমন না যে শুধু কাস্টমারের জন্য আলাদা দিই আর আমরা বাসায় আলাদা হচ্ছে অন্যটা খাই, তা কিন্তু না। তো আমার ডল কেকের ডেকোরেশন কিন্তু শেষ। আর এটা কোন ক্লায়েন্টের জন্য ছিল যে এত স্পেশাল, সেটা তার ছবি সহ আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। আর সেম এই ডল কেকটা কিন্তু এটা কাস্টমাইজ একটা কেক, কারণ এখানে যে উপরে ডলটা আছে এটা আমাদের কিনে নিয়ে আসতে হয়, তাই এই ডল কেক অর্ডার করলে হচ্ছে এই ডলের প্রাইস এক্সট্রা অ্যাড হবে। আর যদি এখানে আরও কোনো কিছু অ্যাড করতে চান আপনারা, সেক্ষেত্রে সেই প্রাইসগুলো অ্যাড হতে পারে। আর কালারের ব্যাপারে আরেকটা কথা বলি, যদি আপনারা কালারফুল চান সেক্ষেত্রে কালার একটু বেশি ইউজ করতে হবে, আর সেটা হাতে মুখে লেগে যেতেই পারে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এটা আমাদের ফুড গ্রেড এবং ভালো কোয়ালিটির কালারই আমরা ইউজ করি। আর এই হচ্ছে আমার সেই স্পেশাল ক্লায়েন্ট। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।